ফিরেছি। হ্যাঁ, গুম হয়েছিলাম আমি ফেব্রুয়ারির দশ তারিখে, দুই হাজার পনেরো সালের ফেব্রুয়ারির দশ তারিখে। এখানে র্যাব ওয়ানে আমি ছিলাম চার মাস তিন দিন, আর দুই মাস আমাকে রাখা হয়েছিল রাজশাহীতে মেরে ফেলার জন্য মূলত। ওখানেও র্যাব হেডকোয়ার্টারেই ছিলাম। আর চার মাস তিন দিন র্যাব ওয়ানে ছিলাম। আমি যতটুকু ওখানে দুই একজনের সঙ্গে কথা বলতে পারি মাঝে মধ্যে, তো জানতে পারি সেটা র্যাব ওয়ানেই ছিলাম। ওখানে আমাকে নির্মম নির্যাতন করা হয়। ওখানে আপনার আহ আহ সারাদিন টয়লেট যে মানে আমাকে শুধু না সবাইকে একবারই করতে দেওয়া হতো। এবং আমি চার মাস তিন দিন আমার ইচ্ছে ছিল যে আমাকে তো মেরেই ফেলবে, আমি একটা সময় বুঝতে পেরেছিলাম যে তারা হয়তো আমাকে আর ফিরে যেতে দিবে না। তো আমার ইচ্ছে ছিল যে আমাকে আমি যেন রিলিজ হওয়ার মানে আমাকে মেরে ফেলার ফেললেও আমাকে যেন দশ মিনিট ঘুমাতে দেয়, আমি যেন শুয়ে ঘুমাতে পারি। কারণ চার মাস তিন দিন মানে শুয়ে থাকাটা এটা যে আল্লাহর কত বড় নেয়ামত, এটা আমি তখন বুঝতে পেরেছি। চার মাস তিন দিনই আমাকে হাত পিছনে বাঁধা, চোখ বাঁধা এবং বসা অবস্থায়, এবং হাত বাঁধা, শুধুমাত্র একবার যখন টয়লেটে যেতে দিত তাও আবার সময় বাঁধা ছিল দুই মিনিট। এর মধ্যে হয় আমাকে এই হয় আমাকে উজু করতে হবে, না প্রস্রাব বা পায়খানা যে কোনো একটা করতে হবে। দুই দুই মিনিট তিন মিনিট সময় দেওয়া হতো, কিন্তু এক মিনিট পরেই তারা আহ ধরে নিয়ে চলে আসতো, এরকম ছিল। তো আপনার নন স্টপ ওখানে বসে কেউ শুইতে পারে না, হাত বাঁধা পিছনে বসেই ছিলাম। আর ছয় জুন আমাকে ওখান থেকে নিয়ে যাওয়া হয়, কারণ আমি প্রতিটা দিন গুনতাম, এক একটা দিন গুনতাম। ছয় জুন আমাকে নিয়ে যাওয়া হয়, আহ মানে সাত আট ঘন্টা জার্নি ছিল। পরে ওখানে যেয়ে আমি জানতে পারি যে এটা রাজশাহী র্যাব হেডকোয়ার্টার। তো ওখানে আমাকে টয়লেটে রাখা হয়েছিল। টয়লেটে এক মুখ পানি দিত, আর ইয়ের তো এক মুখ পানি, এটা দিয়েই আপনি খাবেন, এটা দিয়ে আপনি গোসল করেন, ওযু করেন, যাই করেন, ওই ছোট এক মুখ সারাদিনে দেওয়া হতো। আর টয়লেটের মধ্যে রাখা হয়েছিল আপনার মোস্ট প্রবাবলি হয়তো ছয় আট ফিট চার ফিট এরকম, হ্যাঁ বসা শোয়া যায় না এরকম। আর টয়লেটের মতোই এটা ছিল। এই নির্মম নির্যাতন ছিল। এখন আমি আমাকে ছেড়ে দেওয়ার আগে তারা বারবার বলেছিল যে যদি আমি মিডিয়ার সামনে কথা বলি, যদি আমি প্র্যাকটিস লাইফেও ফিরি, যদি আমি এগুলো কোনো মামলার সম্মুখীন হবে, মামলা করতে চাই, তাহলে তারা আমাকে এবার শেষ শেষ করে ফেলবে। আমার তখন একটা ছেলে একটা মেয়ে ছিল, তারা বলতো এবার তুমি ফ্যামিলি সহ গুম হয়ে যাবা। এটা বারবার আমাকে তারা বলছিল যে তুমি ফ্যামিলি সহ এবার তোমার ফ্যামিলি সহ তুমি উদা হয়ে যাবা, তুমি বলো এগুলো করবা কিনা। ইভেন আমি যেন ঢাকাও না থাকতে পারি, আমি যেন প্র্যাকটিসও না করতে পারি। তো যাই হোক, তখন আইনের শাসন তখন এস্টাবলিশ ছিল না। এখন আমার বিচার বিভাগের প্রতি পূর্ণ আস্থা আছে বিধায় আমি আজকে এখানে এসেছি। আমি এটা মামলা করতে চাই এবং আমি এর সর্বাত্মক শাস্তি চাই। এবং আমি এটা আগামীকালকে আমি হাইকোর্টও এটা রিট রিট করবো ইনশাল্লাহ। আমি চাই কোনো গভর্নমেন্টের সময় কোনো গভর্নমেন্টের সময় যেন কেউ কখনোই গুমের শিকার না হয়। শুধু আমাকে যারা গুম করেছে, আমি চাই যেন তারাও যেন কোনো সরকার তাদেরকেও যেন গুম না করে। এটা এত ভয়ঙ্কর, এত নির্মম, এই আমি আমি
মামলা করবেন সেটা বলেন।
আপনি ফাইল করেছেন?
হুকুমের আসামি হিসাবে অবশ্যই প্রাইম মিনিস্টার এটাতে অবশ্যই এটা ওনার নির্দেশনা ছিল, কারণ ওখানে যাকে গুম রাখা হতো বলা হতো যে শেখ হাসিনার জন্যই আমরা করতেছি, এবং আমাকে মানে বেগম জিয়া আমি একজন সমর্থক, বলা হতো যে তার মতো এরকম নেত্রী কেন সাপোর্ট করি, করতে দেওয়া হবে না, শেখ হাসিনার মেইন এবং শেখ হাসিনার নির্দেশে তারাই যখন আমাকে টর্চার করতো তার নাম নিয়েও বলতো। হ্যাঁ, এবং তারা সব শেখ হাসিনার একদম ঘনিষ্ঠ লোকজন, এটা বোঝা যায়, কারণ তাদের মানে এত রাগ কিসের, মানে এমন রাগ, মানে আমি তাদের ব্যক্তিগতভাবে কোনো আক্রোশ, তারা যখন আমাকে টর্চার করতো বিশ্বাস করেন তারা হাসাহাসি করতো, তারা ইয়ে খাবার খেত, হাসাহাসি করতো, উচ্চস্বরে ডিজে মিউজিক চলতো। ইভেন আমাকে যখন ধরে মাইক্রোতে ধরে কোনো কথাই নাই, মাইক্রোতেই ওখানেই আমাকে ইলেকট্রিক শর্ট দেওয়া হয়, মাইক্রোর মধ্যে উচ্চ স্বরে।
আপনি কি মামলা কি ফাইল করেছেন আজকে?
আমি মামলা ফাইল করেছি এবং আমি প্রথমে সাবেক প্রধানমন্ত্রীর নাম দিয়েছি, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী এখানে আছে সাবেক, তারপর ইয়ে শহীদুল ইসলাম আছেন, তারপর দেবেন মহাপরিচালক সাবেক বেনজির আহমেদ, এটাতে আছে।
কার কার নামে আপনি এদিকে এদিকে একটু এদিকে। মোট কতজন? মোট কতজন?
পরে ছাব্বিশ জন, আমি পাঁচজন আসামি করেছি আর বাকি বিশ জন অজ্ঞাতনামা।
আপনি কোন কোর্টে ফাইল করেছেন?
আমি বাইশ নম্বর কোর্ট আদেশ দিবে, কোর্ট বলেছে আপনি ওয়েট করুন, আমরা এটা দেবো।
মানে কোর্ট কি বলেছে?
উনি সম্পূর্ণ লিখেছেন, আমি পুরো আশাবাদী উনি আমার ইয়ের সর্বোচ্চ সাথে ইয়েটাই দেবে।
শুনানি হয়েছে কোর্টে?
আমি হ্যাঁ,
মানে অভিযোগটা গুমের অভিযোগে মামলা
কতদিন থেকে কতদিন গুনছেন? মানে মোট টাইমলাইন
আমি দশই ফেব্রুয়ারি থেকে অগস্টের তেরো তারিখ পর্যন্ত আমি গুনছি।
দুই হাজার চোদ্দ চব্বিশের
কোন সালে?
সরি,
কোন সাল? সাল
চব্বিশের দুই হাজার পনেরো সালে কত?
না, দুই হাজার পনেরো সালে দশই ফেব্রুয়ারি আমাকে তারা গুম করে সাড়ে আটটা, আটটা সাড়ে আটটার দিকে এর মধ্যে হবে।
মানে
আর তেরোই অগস্ট ভোর রাত তিনটার সময় তারা আমাকে বের করে, এরপর তারা রিলিজ করে আমাকে মানে রাজশাহী গোদাগাড়ির এক জঙ্গলের মধ্যে। এটা আনুমানিক চারটা হবে।
আপনার নাম? আপনার নাম?
আমি অ্যাডভোকেট সোহেল রানা, আমি সুপ্রিম কোর্টের লয়ার।
মামলা করেছিল।